নমস্কার, আমি আপনার নামটা বলে দিয়েছি, আর আপনাকে মানে ইউটিউব করে মানে অনেক লোকে চিহ্ন, তো নিজের পরিচয়টা দর্শককে বলো।
নমস্কার। হুম। আমার নাম ভাদুরী মাহাতো, গ্রাম বাঁশড়াকুলি, মানিকদি জড়িত, থানা টামনা, জেলা পুরুলিয়া, পোস্ট চিতড়া।
হুম। তো আপনার তো কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, মানে কবে লড়াইয়ের দিনটা?
হ্যাঁ, পৌষের পঁচিশ।
পঁচিশ। তো আজকে কাড়ার জোড়া কনফার্ম হবে, মানে সকল কাড়ার না এক নম্বরটার?
হ্যাঁ, এক কাড়া জড়াতে কনফার্ম হবে। আমারটা এক নম্বরটা। হ্যাঁ,
তো এক নম্বর কাড়াটার প্রাইস কত আছে?
এক একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। তো ওই আপনার কাড়াটারই জোড়া কনফার্ম হোক আজকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে। তো টামনা থানার অন্তর্গত ওই বাঁশড়াকুলি মানিকডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে এই মানিকডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ভাদুরী মাহাতো, উনি কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল। তো ভাদুরী মাহাতোর কাড়া এই মানিকডি আসরের এক নম্বর কাড়া, তো ওনার কাড়ার আজকে জোড়া কনফার্ম হবে। তো এখন আমি কমিটির পাশে উপস্থিত হয়েছি, তো কমিটিকে জিজ্ঞাসা করে নেবো তার পূর্বে যে কাড়ার কত কত প্রাইজ আছে এবং কোন কোন কাড়া মালিক আধার কার্ড জমা করেছে এবং জোড়া কনফার্মটা কার সাথে হয়েছে এবং এই আসর সম্পর্কে বিস্তারিত আমি জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই সর্বপ্রথম আপনার পরিচিতিটা,
নমস্কার, আমার নাম হচ্ছে সঞ্জয় মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনারা তো কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল, তো কবে লড়াইয়ের দিনটা?
হ্যাঁ, দেওয়া হয়েছে। পোষের পঁচিশ।
পৌষের পঁচিশ।
হুম,
মানে আসরে টোটাল কাড়া কটা হয়েছে?
টোটাল সাতটা কাড়া আছে।
সাতটা কাড়া আছে।
হ্যাঁ,
তো ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো কাড়ায় কত কত প্রাইজ আছে ওইগুলো একটু দর্শককে বলো।
আমাদের এক নম্বর কাড়ায় ভাদুরী মাহাতো, ওনার কাড়ায় ফার্স্ট প্রাইজ হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
হুম হুম
সেকেন্ড হচ্ছে ভোলানাথ মাহাতো একুশ হাজার টাকা। তিন নম্বর হচ্ছে আনন্দ মাহাতো বিশ হাজার টাকা।
হুম
আর চতুর্থ প্রাইজ হচ্ছে রাজু মাহাতো পনেরো হাজার টাকা। পঞ্চম প্রাইজ মহাদেব মাহাতো পাঁচ হাজার টাকা। আর ষষ্ঠ প্রাইজ হচ্ছে বিষ্ণু মাহাতো তিন হাজার টাকা। আর ষষ্ঠ সপ্তম প্রাইজ মহাদেব মাহাতো এক হাজার টাকা।
এক হাজার টাকা টোটাল।
হুম হুম
তো আজকে আপনাদের কাড়ার জোড়া কনফার্ম হবে,
হ্যাঁ, আজকে কনফার্ম হবে।
মানে সকলের হবে না,
সকলে এক নম্বরের হবে।
মানে এক নম্বরে কাড়ার জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ,
তো কালকেও তো আপনাদের তো এই আর আধার কার্ড কোন কোন কাড়া মালিক দিয়েছে? তো আপনাদের এক নম্বরটা ছিল, এক নম্বরটা কে দিয়েছে আধার কার্ড?
আধার কার্ড একটা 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 পড়েছে আধার কার্ড এক নম্বরে, দীনবন্ধু মাহাতো রাঙানিটার।
ওইটা দিয়েছে, আর আর দেয় নাই কেউ?
হুম, জয়পুর থানা। আর কেউ আজকে একটা দেবে।
আজকে একটা দিবে।
হুম,
তো আজকে দিবে মানে জোড়া কনফার্মই হবে, আর বাকি যে কাড়াগুলি আছে ওই কাড়াগুলি
হ্যাঁ, এর সাথে একদম কনফার্মই হয়ে যাবে। ওগুলাতে কোনো একটা আধার কার্ড পড়ে নাই।
ওইগুলি পড়ে নাই।
না
তো আপনারা শুধু ওই কাড়া লড়াই হচ্ছে না আরও অন্যান্য আইটেম আছে?
না, মুরুগ লড়াই আছে, তারপর রাত্রিতে ছৌ নাচ আছে বিকেল ছ ঘটিকা হইতে।
আজকে ওই মানিকডি গ্রামে যে পঁচিশা পোষ ওনাদের কাড়া লড়াই, তো মানিকডি আসরে এক নম্বর কাড়া হচ্ছে ওই ভাদুরী মাহাতো, তো প্রাইজ আছে একচল্লিশ হাজার টাকা। তো ওই কাড়াটার সাথে জোড়া কনফার্ম হবে। তো এখানে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে মানিক মাহাতো, তো ওনাকেই আমি জিজ্ঞাসা করে নেব যে ভাদুরী মাহাতো কাড়াটা কার সাথে জোড়াটা কনফার্ম আছে। তো নমস্কার।
নমস্কার, ছোটদেরকে স্নেহ ভালোবাসা এবং বড়দেরকে শত কোটি প্রণাম জানাই। এবং যেটা পৌষের পঁচিশ তারিখে আছে বাংলা যে মেলাটা ভাদুরী মাহাতো, তার সাথে জোড়া কনফার্ম হচ্ছে তোমার বাবলু মাহাতো,
হুম হুম বাবলু মাহাতো বলতে রাঙামাটিয়া বাবলু মাহাতো, ওই এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে নাকি?
রাঙামাটিয়া। হ্যাঁ, কনফার্ম আছে
তো বাবলু বাবুর তো ওনার তো দুটা কাড়া, তো কোন কাড়াটার সাথে হচ্ছে?
ছোটোটার সাথে।
ছোটটা মানে যেটা
যেটা সিদ্ধপুর থেকে জিতে গেছে।
হ্যাঁ, যেটা ধরুন আমার কাড়াটাকে যেটাই ভাগাইছিল, হ্যাঁ ওইটা ওইটার সাথেই আর কি হয়েছে।
ও যেটা ওই আপনার আপনার সাথে, ওই আপনার কাড়াকে যেটা পরাজিত হবে ওইটার সাথেই হবে।
হুম,
তাহলে দর্শক ওটা বুঝতে পারে যে কোনটার সাথে জোড়াটা আছে, তাহলে ওইটা ওইটার সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওইটার সাথেই কনফার্ম।
তো এই যে এই ভাদুরী বাবু আর বাবলু মাহাতোর কাড়ার জোড়াটা কনফার্ম হলে তো কীরকম লড়াইটা হতে পারে?
লড়াই দেখুন, লড়াই তো আশা করি যে মানে বিশাল লড়াই হবে, বুঝলে।
হুম,
হার জিতের গল্পটা আলাদা গল্প,
না ভাদুরী বাবুর কাড়াও নবার জয়ী আছে।
না না সেটা ঠিকই আছে, কিন্তু দেখুন ওটা এবার হয়তো থকাথকি হার জিত হবে।
হ্যাঁ,
এবার হয়তো লাস্টে যে কুলাতে পারবে সেই জিতবে, আর যে কুলাতে পারবে না সে হয়তো নত স্বীকার করতে হবে।
হুম, তো প্রাইসটা ওই একচল্লিশ, কোনো কোনো অফার থাকছে না কি না কীর ব্যাপার?
হ্যাঁ,
অফার তোফার নাই,
না অফার তোফার নাই, ওই তো কোনো অফার নাই, মানে হয়তো জয় হয়ে প্রাইজ নিয়ে যেতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, না তো না বলে ওই অফার কাড়া বাঁধবে।
না এমনি হয়তো দেখুন যদি দাঁড়া, যেটা ধরুন সান্ত্বনা স্বরূপ,
এমনি সান্ত্বনা স্বরূপ দেওয়া হবে।
হুম,
সান্ত্বনা স্বরূপ তখন ওটা
মানে কাড়া না লাগলেও ভাগলেও কিছু দিবে কি?
ওটা দিবে কে, কারণ অত দূর থেকে আসছে, যদি হয়তো সবাই নাইও দেয়, কিন্তু হয়তো সবার পক্ষে দিয়াটাই বটে, মানে অনেকেই দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাই হোক। হুম, তাহলে লড়াই যে জোড়াটা হলো তাহলে মোটামুটি জবরদস্ত লড়াই হবে।
হ্যাঁ, দারুণ লড়াই হবে, দারুণ লড়াই হবে।
হ্যাঁ, দারুণ লড়াই হবে।
হুম।
তো এইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত ওই পাড়া থানার অন্তর্গত ওই বাবলু মাহাতো আছে, তো ওনার কাড়াটার জোড়া কনফার্ম হলে ওই মানিকডি আসরে, তো ওনাকে আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, ওই আপনার পরিচয়টা দর্শককে বলো।
নমস্কার, বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটিয়া, পোস্ট ভাঁড়িডি, থানাপাড়া, জেলা পুরুলিয়া,
তো এখন বর্তমানে এখন কোথায় উপস্থিত আছে?
মানিকডি।
মানিকডি গ্রামে। তো এটা কি করতে এসেছিলে?
এই কাড়ার জোড়া কনফার্ম হতে।
জোড়া করতে কনফার্ম হইল না?
হ্যাঁ, হয়েছে, ফোনে বলেছে।
যাই হোক, না তো এখন এখন ইউটিউবও তো হইল,
হ্যাঁ, গল্প সল্পও চলছে।
হয়েছে হইলে তাহলে ওই ওই ভাদুরী বাবুর সাথে জোড়াটা কনফার্ম হইলে, তো প্রাইস কত আছে?
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। আর লড়াইয়ের দিনটা
দিনটা পঁচিশে পৌষ,
পঁচিশে পৌষ আছে। তো আপনার তো দুটা কাড়া, তো কোন কাড়াটা জোড়া কনফার্ম করলে
এই মানিক দাস সাথে যেটা লাগা হয়েছিল।
লাগা হয়েছিল যেটা, সেটা ওই করলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই মানিকডি আসরে দর্শককে লড়াই দেখাবো না?
আর মাথা টেস্ট দিলে পনেরো মিনিট কুড়ি মিনিট দেখাবে কি?
না তো আপনার কাড়া লড়াই মানে প্রাইজ জিতে নিয়ে যায়, তো এইখানে এই মানিকডি আসরে কতটা ভরসা আছে?
আর বলা অবলা জিনিস, পশু জিনিস নাইও লাগতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ, সেটা কাড়ার ব্যাপার বটে।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক মোটামুটি ঠেস দিবে দর্শককে, লড়াই দেখে খেলা দেখাবে।
হ্যাঁ, ঠেস দিলে খেলা দেখাবে কি পনেরো মিনিট, নাই বেশিক্ষণ তো।
হুম। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে টামনা থানার অন্তর্গত ওই বাঁশড়াকুলি মানিকডি গ্রামে ওই ভাদুরী মাহাতো কাড়ার জোড়া আজকে কনফার্ম হয়ে গেল। ওই আপনাদের সকলের সুপরিচিত সুনাম ধন্য কাড়া রসিক পাড়া থানা থেকে আগত রাঙামাটা বাবলু মাহাতো। তো বাবলু মাহাতোর কাড়া যেটা সিদ্ধপুর আসরে জয়লাভ করেছে, ওই কাড়াটা উনি এই মানিকডি আসরে জোড়া কনফার্ম করলেন। তো আপনারা অবশ্যই পঁচিশে পৌষ ভাদুরী মাহাতো ওই বাবলু মাহাতোর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। আর বাকি যে কাড়াগুলা আছে ওইগুলা দু একটা আধার কার্ড পড়েছে, তো ওইগুলার জোড়া করার জন্য আপনারা অবশ্যই আধার কার্ড জমা করবেন। তো আমরা বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।